আমাদের মেইন যে সেলটা আসছে সেটা আসছে ইভেন্ট ওরিয়েন্টেড এবং কিছু পরিচিত মানুষ থ্রুতে।
পরিকল্পনাটা কি যে আমরা আরো অনেক মেলা করব, ইভেন্ট পার্টিসিপেট করব, নাকি ডিজিটালে যাব?
তাহলে এই স্টেটমেন্টটা যায় না যে অ্যাফোর্ডেবল লাক্সারি।
লঞ্চ করার মাত্র ১১ দিনের মধ্যে ৫০,০০০ টাকার বিক্রি হয় এই পারফিউমের। ২ মাসের মধ্যে সেই নাম্বারটা দাঁড়ায় প্রায় ৩ লাখ টাকার কাছাকাছি। এই পারফিউম ব্র্যান্ডটা ৮ লাখ টাকা চেয়েছে তাদের কোম্পানির ৫%-এর জন্য। ব্র্যান্ডটার নাম রিভোর। এই পিচটা শুনেছি আমি, আমিন এবং রাফায়েত ভাই। চলেন পিচের ভিতরে যাওয়া যাক।
কারেন্টলি কিভাবে জিনিসগুলো বানানো হচ্ছে?
আমরা অ্যাকচুয়ালি এখন ম্যানুয়ালি বানাচ্ছি, আমরা পাঁচজন মিলে আমাদের মানে ম্যানুয়াল সিস্টেমে লাইক ফ্লেক্স দেন সবকিছু মিক্সিং করে নিজে।
আপনারা তো পারফিউম এক্সপার্ট, রাইট? কিভাবে জানি দেখতে হয় তো শিখান তো।
আমি কি এসে দেখাবো?
হ্যাঁ হ্যাঁ শিওর। তো এখানে দিতে হয়, এরপর এরকম করতে হয়। এইভাবে যদি না করেন জাজ করবে কিন্তু মানুষ, বুঝছেন না?
আমি তো এইভাবে শুনতেছি।
এটা বাংলা নিয়মে হবে না।
প্রত্যেকটা পারফিউমে ভাইয়া তিনটা করে নোট থাকে।
ব্র্যান্ডগুলা কি কোনো একটা ব্র্যান্ডেরই অ্যাফোর্ডেবল ভার্সন দেখাচ্ছে?
হ্যাঁ জি ভাই, অনেকগুলো এখানে আছে ইন্সপায়ার্ড ভার্সন। মানে আমরা অ্যাকচুয়ালি পারফিউম মেক করা বাংলাদেশের জন্য পসিবল না। বাংলাদেশে এমন কোনো অপরচুনিটি নাই যে আমরা গেলে আমরা পারফিউম মেক করে আনতে পারবো, ওরকম ক্যাপাবিলিটি বা ওরকম হয়তো কোম্পানি থাকতে পারে, বাট আমাদেরকে করে দিবে এমন কোনো ল্যাব বা এরকম কিছু আমরা খুঁজে পাইনি। সো
শিওর না, that's not.
না না না, এখান থেকে আমার কোশ্চেন, তাহলে আপনাদের এক্সপার্টটা কি, কে করছে এগুলা?
আমরা জিনিসটা কি করছি, আমরা ইসেনশিয়াল অয়েলগুলো ইম্পোর্ট করতেছি, যেগুলো থেকে মেনলি ফ্রেগনেন্স তৈরি হয়। তো ইসেনশিয়াল অয়েলগুলোর সাথে আমাদের কেমিক্যাল মিক্স করতে হয়, আমাদেরকে ইথানল মিক্স করতে হয়, এবং এই মিক্সিংটা আমরা আমাদের প্র্যাকটিস করে প্রায় 2-3 মাস সময় নষ্ট করে আমরা আস্তে আস্তে শিখছি। শিখে এখন আমাদেরকে বেটার ফ্রেগনেন্স আসছে, এবং আমাদের ফ্রেগনেন্সটা যারা টেস্ট করতে আসছে 90% মানুষই আমাদের ফ্রেগনেন্স টেস্ট করে এটা নিয়ে গেছে। মানে মানে লাইক আমরা কিছু ইভেন্ট করেছি, ইভেন্টগুলোতে যখন আসছে আমাদের মানে ম্যাক্সিমাম কাস্টমারই আমাদেরকে প্রোডাক্ট যখন চেক করছে, চেক করে তার ভালো লাগছে এবং সে নিছে।
টেস্ট করতে আসছে বলতে? ও আচ্ছা। সো ধরেন আপনি একটা এই জিনিসটা বানাবেন, এটা কি?
এটা হচ্ছে মিস্টেরও আমাদের দেওয়া নাম।
হ্যাঁ
এটা হচ্ছে ডিওর সভেজ থেকে আমরা ইন্সপায়ার্ড হয়েছি।
আচ্ছা, ইন্সপায়ার্ড হয়েছেন আপনি, অরিজিনালটা আপনার কাছে। তো আপনি কিভাবে বুঝেন কি দিলে ওইটা হবে?
এজন্য হচ্ছে ওই যে ডিওর সভেজের কিছু নোটস থাকে, যে পারফিউমের যে নোটসগুলো হয় ওই নোটস অনুযায়ী আমরা অয়েলটা ইম্পোর্ট করি, দেন আমরা মিক্সিং করি। আর আমাদের এখানে কিছু সিক্রেট নিজেদের রেসিপি ক্রিয়েট করছি আমরা বানাইতে বানাইতে, যেগুলো অ্যাকচুয়ালি আমরা শেয়ার করতে পারবো না।
ওরে বাবা, নো-হাও আছে
লাইক মার্কেটে দেখা যাবে এরকম আরো অনেকে আছে, সবাই তো ফ্রেগনেন্স সেল করতেছে, বাট আমাদের তো ডিফারেন্স বুঝাইতে হবে যে হ্যাঁ আমরা ডিফারেন্স এখান থেকে। সো ওই অনুযায়ী আমরা রেশিও
রাফায়েত ভাইকে বললো না, উনি দুইজন লাগাই দিবে লোক।
এখানে একটা নিজেদের ব্র্যান্ড কোনটা বললেন? নিজেদের।
সবগুলো আমরা নিজেদের,
তাই আমার কথা হচ্ছে কি, অ্যাফোর্ডেবল লাক্সারি যেখানে বলতেছি, এটা কি গন্ধ দিয়ে হচ্ছে না নাম দিয়ে? কারণ আমি বুঝবো কেমনে যে এটা লাক্সারি?
এটা প্রাইজিং আমরা সেট করেছি ওভাবে যে আপনি প্রিমিয়াম ফ্রেগনেন্সটা পাচ্ছেন উইথ অ্যাফোর্ডেবল প্রাইস।
আমি তো জানি না, আমি অ্যাফোর্ডই করতে পারি না প্রিমিয়ামটার গন্ধ কেমন, আমি এটা বুঝবো কেমনে যে আমি ওই গন্ধ পাচ্ছি?
এটা হচ্ছে ভাই এক্সপিরিয়েন্সটা, মানে ওভারঅল প্যাকেজিং থেকে শুরু করে যে এক্সপিরিয়েন্সটা আমরা প্রোভাইড করতেছি সেটা হচ্ছে লাক্সারিয়াস হবে।
আচ্ছা, সো let's assume আপনাদের সবচেয়ে হাইয়েস্ট পারফিউমের দাম কত?
আমাদের হচ্ছে তিনটা সেগমেন্ট আছে, একটা হচ্ছে 6 ml, 10 ml, 30 ml। 30 ml এর যেটা সব থেকে দামি ফ্রেগনেন্স সেটা হচ্ছে 1240 টাকা।
30 ml এরটা 1240 টাকা।
জি, 30 ml।
6 ml এরটা কত ভাইয়া?
ওই ফ্রেগনেন্সটা 6 ml হচ্ছে 350 টাকা।
350 টাকা। আর 6 ml এর মাঝামাঝি কি 10 ml?
10 ml আছে,
আমি অ্যাজিউমিং 10 mlটা বেশি বিক্রি হয় না 6 ml?
10 mlটা বেশি, 500 টাকা।
হ্যাঁ, ওটা কত টাকা? 500 টাকা। ওকে, 6 ml বানাতে কত টাকা? 10 ml, 30 ml একটু বলেন। সবচেয়ে দামিটাই আমরা হিসাব করি।
6 ml আমাদের কস্টিংটা পড়ে 90 টাকা,
90 টাকা। আর 10 ml
10 ml পড়ে হচ্ছে 150 টাকা,
150 টাকা। আর 30 ml
30 ml around হচ্ছে 450 টাকা
450 টাকা। এই 90 টাকাটা যদি হিসাব করি, এখানে কি প্যাকেজিং সব কিছু কি কি ইনক্লুডেড একটু ব্রেকডাউনটা বলেন।
ইনক্লুডেড ভাইয়া। প্যাকেজিং, ব্যাগ, বোতল, fragrance oil, ethanol and others যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো।
ওকে, সো একটা পারফিউম থেকে আপনারা অ্যারাউন্ড 250 টাকার মতো লাভ করেন, 260 টাকা, 260 টাকা লাভ করেন। আপনাদের যদি 10 mlটা ধরি, ওখানেও আপনারা অ্যারাউন্ড 350 টাকার মতো প্রফিট করতেছেন। ওকে, কত টাকার ব্যবসা হয়েছে সোফার? 2 লাখ সামথিং, রাইট?
জি, 2,56,000।
2 লাখ 56। আচ্ছা, ওকে, চ্যালেঞ্জটা কি?
হ্যাঁ, আমাদের কাছে একটু একটা পিপিটিটি আছে।
ও নাইস, যেটা আপনারা পিচ করবেন শুনছিলাম আমি, আপনার প্রোডাক্টটা আমাকে দেওয়া হয়েছিল, তো আমি ওটা টেস্ট করছি, স্মেলটা খুবই ভালো SRK, কিন্তু একটা মেজর মেজর প্রবলেম হচ্ছে ডিউরেবিলিটিটা চলে যায়।
চলে যায়।
এটার কাহিনীটা কি? এটা আমি বুঝি আর্লি স্টেজ, এটা ফিক্স করা যাবে, আহামরি কিছু না, বাট এটা করা কত কষ্ট,
অ্যাকচুয়ালি দেখা যায় যদি আপনি বাইরের ফ্রেগনেন্সগুলো এনে ইউজ করেন বাংলাদেশে, দেখবেন যে ওইগুলো আপনার আরো কম সময় থাকবে, কারণ এনভায়রনমেন্টের উপর বেসিস করে অয়েল ইউজ করা হয়। যেমন বাইরে
না, এটার সাথে আমি পুরোপুরি এগ্রি করি না। আমি বাইরের গুলাই করি, ডিউটি ফ্রি থেকেও কিনি, আমার 2 দিন পর্যন্ত যায় এবং এইটাই তাদের।
আমি একটু বলি ভাইয়া, এটা হচ্ছে পারফিউমের সাথে কিছু ফিক্সেটিভস ইউজ করতে হয়, যে ফিক্সেটিভসগুলো বেসিক্যালি পারফিউমের লং লাস্টিংটাকে বাড়ায়, লংজিভিটিটাকে বাড়ায়। সো ওইটার মাত্রাটা আপনি কতটুকু ইউজ করতেছেন সেটার উপর ডিপেন্ড করে যে পারফিউম।
মানে বেশি করলে কি বেশি, এরকম ব্যাপারটা।
জি,
ওকে, ওইটা কতটুকু এক্সপেন্সিভ?
ওইটা হচ্ছে ডিপেন্ডস করে আসলে, হচ্ছে বিভিন্ন ধরনের ফিক্সেটিভস পাওয়া যায়, আপনি যেটা ইউজ করতে চান।
ধরেন আমি চাই আমার অ্যাটলিস্ট অনেকগুলো তো আছে কাপড় ধোয়ার পরও স্মেল থাকে।
জি জি জি,
যে আমাদের এরকম একটা আছে যেটা নিয়ে আপনি বলতেছেন যে সবচেয়ে হাই প্রাইজিং করতেছেন, এটা আপনি 2 দিন প্লাস থাকবে আপনার ড্রেস, এটুকু ইনসিওরিটি আমি দিতে পারবো।
তার মানে আপনারা দুই টাইপের ইউজ করতেছেন।
হ্যাঁ, যেটা প্রায় দুইটা আমি ইউজ করতেছি না,
না না, আমরা ডিপিজি একই ইউজ করতেছি, অয়েলের কোয়ালিটি এক একটা এক এক রকম।
কোয়ালিটি ডিফারেন্স করে। যেমন দেখা যাচ্ছে যেই অয়েলটা আমি ইম্পোর্ট করতেছি দুইটা ভ্যারিয়েন্টের অয়েল আসে, আবার ডিফারেন্ট কান্ট্রি থেকে আসে, তাই আমাদের দুবাই থেকে আসে, সুইজারল্যান্ড থেকে আসে, ফ্রান্স থেকে আসে। সো কান্ট্রির উপর বেস করেও অয়েলের যে মাত্রাটা ইন্টেন্স,
বাংলাদেশের মতো জায়গায় তো এটা সবচেয়ে মানে কোর একটা ইয়ে, আমরা যেভাবে যেদিক দিয়ে ট্রাভেল করি যা করি, আমাদের মেইন কোরটা হচ্ছে কি কতক্ষণ থাকে, কারণ আমার এক জায়গা থেকে আরেক জায়গায় যেতেই যদি গন্ধ চলে যায় বিপদে পড়বো।
এই জিনিসটা নিয়েই আমরা কাজ করার জন্য ইনভেস্টমেন্টটা নিতে চাচ্ছি যে আমরা যখন ফ্যাক্টরি রান করতে পারবো, ম্যানুয়ালি করাতে দেখা যাচ্ছে।
ভাই ফ্যাক্টরিতে এখনো যায় না প্লিজ, একটু আমার কান্না আসতেছে ফ্যাক্টরি শুনে।
আচ্ছা, আপনি প্রেজেন্টেশনের ভিতরেও একটা জায়গায় ফান্ড দিয়ে কি করবে ওটার ভিতরে ফ্যাক্টরির কথা লেখা আছে, এই যে use of funds, machinery for perfume production, fact set up and material. So এই যে আচ্ছা, প্রথমে আপনি একদম শুরুর দিকে বলছিলেন ভাই যে তখন আমার মাথায় প্রশ্নটা আসছিল, এই জিনিস কি বাংলাদেশের কি কোনো হোমগ্রোন পারফিউম ব্র্যান্ড নাই? একটাও নেই,
বাংলাদেশে ভাইয়া পারফিউম ব্র্যান্ড আছে, বাট বাইরে থেকে হচ্ছে প্রোডাকশন করে নিয়ে আসে।
নাই নাই,
এরকম টাইপের অনেকগুলো আছে,
বাট বাংলাদেশি মালিক,
জি, বাংলাদেশি মালিক।
না না, ও বলতেছে ডিস্ট্রিবিউটর, রাইট? মানে ধরেন আমরা সানডোরা বা এইসব আছে।
না, ওন করে বাংলাদেশ থেকে, যেমন জোনাকি পারফিউম আছে।
শুধুমাত্র জোনাকি আছে, বাট ওটা হচ্ছে বাংলাদেশের 5টা ফ্লাওয়ার নিয়ে একজন নারী উদ্যোক্তা বানাইছে।
ও আচ্ছা আচ্ছা।
কোনো আইডিয়া আছে কিরকম চলে?
মানে অত বেশি একটা না, অনেকেই জানে না, মানে ম্যাক্সিমাম যারা পারফিউম ওরিয়েন্টেড বা ফ্রেগনেন্স নিয়ে কাজ করে বা
বাট সিমিলার এরকম অনেকগুলো আছে, এরকম
হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক আছে।
এগুলো সিমিলার আছে।
এটা এখন নতুন ট্রেন্ড।
অনেকগুলো আছে। এটা একটা ট্রেন্ড। হ্যাঁ
ওকে, যদি এটা ট্রেন্ড হয়, এবং এটা ট্রেন্ড, এটার সাথে আমি অনেকাংশে একমত, কারণ পারফিউম নিয়ে একসময় তেমন কোনো কথাবার্তা হতো না, দেন আমি লাস্ট 1-2 বছরের পারফিউম নিয়ে কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা পারফিউম কন্টেন্ট ক্রিয়েটার।
হ্যাঁ,
ওকে, সো যদি 3 বছর পরে এই জিনিস আর না থাকে, এরকম মানে ফ্যাড যদি হয়ে যায় বাই এনি চান্স, তখন আমরা এই মেশিনারি ফ্যাক্টরি এগুলো নিয়ে আমরা তখন কি করব?
হুম হুম হুম,
আমাদের গোলটাই হচ্ছে যে আমাদের নিজস্ব ভ্যারিয়েন্ট বার করা।
ওকে, বাট এগুলো তো আমাদের নিজেদেরই ভ্যারিয়েন্ট,
এগুলা তো নিজস্বই ভ্যারিয়েন্ট।
না, নিজস্ব ভ্যারিয়েন্ট বলতে এই অয়েলগুলো তো আমরা ইম্পোর্ট করতেছি, নিজেরা অয়েল বানানো।
নিজেরা অয়েল বানানোর ইচ্ছা।
যেমন বাংলাদেশে একজন বানাইছে নারী উদ্যোক্তা 5টা ফ্রেগনেন্স নিয়ে, তো আমরা চাই আমাদের ওই সাপোর্টটা থাকলে, ল্যাব বা ই থাকলে আমরা
কেন ভাই, এটা কেন ইম্পর্টেন্ট বানানো?
বানানো। দেখা যাচ্ছে যে কিনে আনতে গেলে অনেক কস্টিং বাড়তেছে, আমার প্রাইজিং অনেক হাই হইতেছে।
বাট আপনি তো আপনার সবচেয়ে প্রফিটেবলেও আপনি 350 টাকা লাভ করেন।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে এইখানে যেই ফ্রেগনেন্সগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে ইউরোপ বা আমেরিকান স্ট্যান্ডার্ড ওদের কালচারের সাথে। আমরা চাচ্ছি যে বাংলাদেশি কালচারের মতো করে বাংলাদেশের স্মেল, মানে আমাদের নিজেদের ওন স্মেল।
কিন্তু এইটাই আমার প্রশ্ন, তাহলে আমার লাক্সারিটা, আমি তো একটা ব্র্যান্ডের, যেমন আমি একটা কিছু দিলাম ওইটা আমার ভালো লাগে, হ্যাঁ, মোবল এরকম কিছু একটা লেজেন্ডটা আমার খুব ভালো লাগে, এন্ড ওইটার মতো যদি ইয়াটা পাই আমি, অরাটা স্মেলটা পাই, তখনই আমার মনে হয় আমি লাক্সারি কিছু একটা ইউজ করতেছি। এখন যদি কাস্টম আমার লোকাল ব্র্যান্ডের মনে হয়, তাহলে এই স্টেটমেন্টটা যায় না যে affordable luxury, because how do you define যে তুমি তোমার ছোট্ট ল্যাবে করতেছো।
হুম
যেমন আমি আমাকে বলতেছি, আমি আমার ছোট্ট ল্যাবে যেটা করতেছি নিজেরা বানায়, ওইটাকে আমি লাক্সারি কি ডিফাইন করি? লাক্সারি হতে হলে তাহলে দাম বাড়াও, মানে আমরা তো বাঙালিরা ওইভাবেই দেখি, দাম বেশি লাক্সারি, মানে এফোর্ড করতে পারলে তো এটা লাক্সারিয়াস থাকে না।
হুম
সুন্দর
মাত্র সো স্মেল কিন্তু আসলে ভালো স্মেল, আমি সো ওইদিকে কোনো সমস্যা নাই।
স্মেল আসলেও ভালো,
একটা ছোট্ট প্রশ্ন ভাইয়া, যে মাত্র 2,65,000 টাকার বিক্রি এবং 7টা ভ্যারিয়েশন, এইটার
ভ্যারিয়েশন অনেক আছে, আমরা জাস্ট আপনাদের সামনে সবগুলা 10 ml রাখছি।
ওকে টোটাল কয়টা এসকে?
আপাতত আমাদের 12টা ডিফারেন্ট মানুষ, অ্যাকচুয়ালি নোটসগুলো ডিফারেন্ট টাইপের মানুষ ডিফারেন্ট নোটস পছন্দ করে, কেউ উডি টাইপ পছন্দ করে, কেউ ফ্লোরাল চায়।
12টা কেন লাগলো? 12টার মধ্যে সবচেয়ে কম যেটা চলে সেটার থেকে কত টাকা আসছে এই 2,65,000-র মধ্যে?
জিরো হবে।
জিরো হবে।
না না, জিরো নাই, কোনো জিরো নাই।
ওকে, 10,000-এর কম। সো হাফের মতো বিক্রি হয়েছে এটা, আর বাকি 11টা মিলে বাকি হাফ।
না না, এখানে আরো আছে যেটা আরো বেশি, মানে এই টাইপের কাছাকাছি 1/3।
2,65,000 টাকার বিক্রি হয়েছে 2 মাসে। এটা বিক্রি হয়েছে 1 লাখ টাকার।
না, কাছাকাছি 1 লাখ, আমি ডিরেক্ট 1 লাখ বলি নাই, মানে
ওকে
80,000 টাকা হয়েছে।
80,000 টাকার মতো আর কি।
ওকে, আর বাকি সবকিছু বিক্রি হয়েছে 1.5 লাখের আশপাশে,
1.5 লাখের মধ্যে ওখানে দেখা গেছে আরো একটা ফ্রেগনেন্স আছে যেটা অনেক বেশি বিক্রি হয়েছে।
ঠিক আছে।
আর হচ্ছে আমি ভাইয়ের একটা কথা একটু অ্যান্সারটা দিতে চাচ্ছিলাম। ভাইয়া বলছিল যে লাক্সারিনেসের ব্যাপারটা, সেটা হচ্ছে ভাই আমি একটা মধ্যবিত্ত ফ্যামিলি বিলং করি, সো আমিও চাবো যে হচ্ছে আমি একটা ডিওর সভেজ বা যখন আমার এগুলো অ্যাড কিন্তু আমার সামনে আসে, তো আমিও চাবো এমন একটা ফ্রেগনেন্স আমি ইউজ করার, আমি ইউজ করে দেখতে চাই যে আমি আমার এক্সপিরিয়েন্সটা কেমন। তো ওগুলার প্রাইসটা কিন্তু অনেক হাই রেঞ্জ, ওটা অ্যাফোর্ড করার মতো অ্যাবিলিটি আমার নাই। সো আমি তখন যেটা করবো, আমি তখন যেটা হচ্ছে ওইখান থেকে ইন্সপায়ার্ড এমন একটা ভার্সন আমি কিনবো, কিনে দেন সেটা ইউজ করে আমি ফিলটা নেওয়ার ট্রাই করবো।
আমাদের মেইন যে সেলটা আসছে সেটা আসছে ইভেন্ট ওরিয়েন্টেড এবং কিছু পরিচিত মানুষ থ্রুতে।
হুম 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 এটা
হ্যাঁ, তো
অনলাইনে কত পার্সেন্ট সেল আর অফলাইন?
অনলাইন সেল নিয়ে আমরা ওয়েবসাইট ক্রিয়েট করছি রিসেন্টলি, অ্যান্ড আমরা ওয়েবসাইটে আমাদের অ্যাজ এ পারফিউম যে ওরিয়েন্টেডগুলো সাজানো থাকে, যে কোন নোটস বা কি কি, আমাদের ওয়েবসাইটে ওগুলো সাজানো আছে।
ওয়েবসাইটে মানুষ যায় কেমনে, জানে কেমনে ওয়েব?
ওয়েবসাইট আমাদের পেজ আছে, Facebook পেজ প্লাস হচ্ছে ইনস্টাগ্রাম পেজ, আমরা টিকটক, ইউটিউব সবই মানে
যখন কোনো মেলা হয় বা যখন এই যে ইভেন্ট হয়, ওইটায় যখন মানুষ আসে তখন মানুষের অ্যাটিটিউডটাই থাকে যে মেলা থেকে সে হাবিজাবি জিনিস কিনবে। সো তখন মানে they are prone to buying easy, তাদেরকে স্মল জিনিসপত্র তাদের কনভার্ট করানো ইজি।
কিছু একটা নিব, কিছু একটা নিব।
সো ওই জিনিসটা এখন এই 2,65,000কে যদি আমরা মাসে 5 লাখে নিতে চাই, সো 2 মাসে তো 2,65,000 হয়েছে, সো মাসে 1,30,000 ধরি আমরা। এই মাসে 1,30,000কে যদি আমরা মাসে 10 লাখে নিতে চাই, পরিকল্পনাটা কি যে আমরা আরো অনেক মেলা করব, ইভেন্ট পার্টিসিপেট করব, নাকি ডিজিটালে যাব?
অবভিয়াসলি ডিজিটালে যাব।
ওকে, বাট ডিজিটাল তো আমরা এখনো যাই নাই, সো আমরা তো জানি
ডিজিটাল নিয়ে আমরা অ্যানালাইসিস করছি, রিসার্চ করছি যে কেমন সেল আসে বা পারফিউমের মার্কেটটা কেমন বাংলাদেশে। যেমন বাংলাদেশে হচ্ছে 1.46 বিলিয়ন টাকা মার্কেট আছে পার ইয়ার পারফিউমের জন্য।
এটা কিভাবে আসছিলাম ভাইয়া ডেটা?
মানে আমরা গুগল থেকে বার করছি আর কি, যতটুকু, হ্যাঁ
গুগল না জিপিটি।
সত্যি করে, সত্যি করে বলো, দুটা মিলছে, দুটা মিলছে।
যতটুকু ট্রাই করছি ভাই, জিপিটিরও হেল্প নিছি, গুগলও আছে, দুটা মিলছে।
আমি আর রাফায়েত ভাই সব জিপিটি থেকেই বলতেছি। আমরা কালকে রাতেই what to ask.
What to ask আমরা ওইভাবে। সো এইদিকে আমরা সমান সমান, এন্ড আমরাও চ্যালেঞ্জ করতে পারবো না, তোমরাও আমাদের চ্যালেঞ্জ করতে পারবে না।
বাট হ্যাঁ, কামিং ব্যাক টু this,
এটা হচ্ছে আবার 5% গ্রোথ হচ্ছে পার ইয়ার, মানে আগের যেগুলো অ্যানালাইসিস যদি করেছি।
আচ্ছা ওই ডেটাটা আমরা বাদ দিই, যেহেতু আমরা বেশি ইনিশিয়াল স্টেজে আছি। সো আপনাদের অ্যাসপিরেশন হচ্ছে একটা ফ্যাক্টরি দিবেন যেটাতে অ্যারাউন্ড 5 লাখ টাকার মতো খরচ হবে, 8 লাখ টাকা চেয়েছেন, কত টাকা খরচ হবে ফ্যাক্টরিতে?
5 লাখ টু
5 লাখ। ওইটা হচ্ছে অফিস স্পেস, সবকিছু, ওয়ার্কার আছে।
আমাদের অফিস স্পেস নিয়েছি আমরা অলরেডি, মানে আমাদের নিজেদের অফিস নিয়েছি,
ও নাইস।
তাহলে এই ল্যাব যেটা দিতে চাচ্ছে এটা মেইনলি কি মেশিন ইনভেস্টমেন্টটা যাবে?
মেশিনারিজ এবং আমাদের প্রোডাকশনটা বুস্ট আপ করার জন্য। লাইক আমাদের লাস্ট টাইম যে ছিল আমরা স্টক আউট হয়ে গেছি,
ও বাহ, মেলা
কতটা স্টক ছিল?
প্রোডাক্ট প্রায় 500-র মতো ছিল কাছাকাছি। তো আমরা স্টক শেষ হয়ে গেছিল, পরে এক রাতে বসে আবার কিছু বানাইতে পারছি অল্প কিছু, ওইটাই আবার সেল করতে হয়েছে।
সাবাস।
আমরা এত বড় অ্যামাউন্ট আনতে পারতেছি না, যার কারণে আমাদের মিডলম্যান থ্রুতে আনতে হইতেছে, লাইক যে ইম্পোর্ট করে তার থ্রুতে ইম্পোর্ট করতে হইতেছে। মানে আমি ডিরেক্ট ইম্পোর্টে গেলে আমার অনেক বড় অ্যামাউন্ট আনতে,
অফকোর্স। সো এটা লোকালি পাওয়া যায় না, ইম্পোর্টই করতে হয়।
না, লোকালি পাওয়া যায় না, লোকালি পাওয়া যায় যেটার কোয়ালিটি খুবই বাজে, আপনি ওটা অ্যাজ এ কাস্টমার কাউকে দিতে পারবেন না। মানে
আমি একটা অন্যরকম কোয়েশ্চেন করি, আপনারা যে ইম্পোর্ট করতেছেন এটা কি একজন থেকে সবসময় করতেছেন, কোনো লোক আছে ডেডিকেটেড তারা এগুলো ইম্পোর্ট করে, নাকি লাগেজ পার্টি, না কেমনে হচ্ছে
একজন ডেডিকেটেড লোক আছে যিনি ইম্পোর্ট করে, এই টাইপের প্রোডাক্ট ইম্পোর্ট করে।
কি এগুলা এই টাইপের প্রোডাক্ট বা অর এনিথিং? মানে অনেকে আছে যারা সার্ভিস প্রোভাইড করে, ওখান থেকে কিনে দিলে আমি একটা কেজি দরে নিয়ে আসবো, বা
না না, সার্ভিস প্রোভাইড না, একজন ওরিয়েন্টেড মানুষ আছে যারা এই রিলেটেড কাজ করে, উনি বিজনেস হিসেবে করে, মানে
সেটা কি উনি বিজনেস হিসেবে করছে না পরিচিত আপনাদের সাথে বিজনেস হিসেবে? এভাবে উনি কি অন্যদেরও উনি সাপ্লাই দেয়
ওনার নিজেরও পার্সোনাল শপ আছে।
কি এগুলা নেই?
না, উনি আরো অনেক বেশি আপস্কেলে ডিফারেন্ট ডিফারেন্ট র মেটেরিয়াল নিয়ে জাস্ট ওইগুলা নিয়ে কাজ করে।
সে র ম্যাটেরিয়ালগুলো সাপ্লাই দিচ্ছে।
উনি কি বাংলাদেশি করে?
হ্যাঁ, বাংলাদেশ
ওকে, সো একভাবে চিন্তা করলে আপনার ইনডিরেক্ট কম্পিটিটর আপনার সাপ্লায়ার।
না,
এখানে একটা কথা ছিল যেটা হচ্ছে উনি জাস্ট র ম্যাটেরিয়াল গুলো সেল করে, উনি মিক্সিং করেন,
Till now, till now.
টিল now
কিছুই করে না।
আমি খুবই এক্সাইটেড ছিলাম, বাট ম্যানুফ্যাকচারিং is something যেটাতে আমি একদম তবা কাটছি, আমি আর জীবনেও করবো না। But you guys have a good brand, যদি বাংলাদেশি কিছু করা যায়। রাফায়েত ভাইয়ের সাথে আমি একটু ডিসএগ্রি করি যে ওটা স্মেলটা ওটা কম্পেয়ার করতে হবে। I feel like উনি যেটা বুঝাইতে চাইছে হয়তো ওটা হচ্ছে যে ওইটা কিনতে পারলে এটা কেন কিনবো, but I think we have to figure out a way where পারফিউমটা অনলাইনে একটা নতুন ব্র্যান্ড চেনানো একটা বড় challenge, but you guys know what you doing, so best of luck.
So আমার যেটা মনে হয় ভাই সেটা হলো যে যখন আমাদের কাছে প্রফিট মার্জিন আছে 30% বা 35% এরকম কি জানি একটা প্রফিট মার্জিন হয় আমাদের 30 ml এ। সো এই প্রফিট মার্জিনটা দিয়ে আমরা যদি ডিজিটালটা আগে টেস্ট করি দেখার জন্য যে মানুষ কত কিনতেছে, তারপরে যদি এনাফ মানুষ কিনে তখন যদি আমরা মেশিনারিজ, ফ্যাক্টরি সেট আপ, বাকি ব্যাকএন্ডে যা যা
না, আমরা শুধুমাত্র যে ইনভেস্টমেন্টটা মেশিনারিজে দিচ্ছি এমন তো না, আমাদের এখানে একটা পার্সেন্টেজ মার্কেটিং এর জন্য রাখবো, মানে
এনাফ না। সো 8 লাখ টাকা দিয়ে মেশিনারিজ, ফ্যাক্টরি এবং ইনভেন্টরি এবং মার্কেটিং,
ইনভেন্টরির জন্য আমাদের ইনভেন্টরি অনেকটাই রেডি আছে, যেটা সেল করলে আমরা বিগ অ্যামাউন্ট পাবো। মানে আমাদের কাছে
মেইনলি আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম ভাই সেটা হলো আমার মনে হয় এখন আমাদের ফিক্সড অ্যাসেট না বাড়ায় যদি আমরা ডিজিটালে ফার্স্ট যাই এবং আমাদের মোটামুটি সব যা টাকা পয়সা আছে সব কিছুই ডিজিটালে স্পেন্ড করি, জাস্ট মানুষ কিনে নাকি এটা দেখার জন্য, যাতে করে যদি সে কিনে ভ্যালিডেট যদি হয় সেই ক্ষেত্রে আমরা যা পরে ইনভেস্ট করতে পারি। বাট 2.5 মাস বয়স যেই বিজনেসের, যেই বিজনেস 2,65,000 টাকার বিক্রি করছে 2 মাসে এবং মোস্টলি মেলা এবং আমি ধরে নিচ্ছি পার্সোনাল নেটওয়ার্ক এগুলো টেগুলো মিলায়, সেইটার জন্য আমি এখনই অত বড়
আমাদের 100+ রিপিটেড কাস্টমার হয়েছে যারা এখন ওয়েবসাইটের থ্রুতে অর্ডার করছে, মানে
ওকে, এইটা কি শেষ হয়ে যায় এক মাসে?
মানে এগুলা শেষ হয় না, বাট 10 ml 6 ml শেষ হয়ে যায়।
6 মাস শেষ হয়ে যায়। ওকে, যদি আপনি ইন্টারেস্টেড থাকেন যে আমরা এখন ইম্পোর্টই করতে থাকবো, আমরা কোনো ধরনের
একটা রেভিনিউ হিট করা পর্যন্ত।
হ্যাঁ 15 লাখ বা 20 লাখ টাকা মান্থ হিট করা পর্যন্ত আমরা ইম্পোর্টই করতে থাকবো, লাভ কম হোক সমস্যা নেই, বাট আমরা ডিজিটালি খরচ করতে থাকবো এবং আমরা দেখবো বিক্রি হয় নাকি। এসকেউ হয়তো আরেকটু কমাইতে হবে আমাদের শুরুতে। এই ব্যাপারগুলো যদি আপনার আগ্রহ থাকেন, যদি অ্যালাইন্ড থাকেন, তাইলে আমি খুবই সস্তা একটা অফার দিতে পারি। সেটা হলো গিয়ে আপনারা 5% 8 লাখ এরকম চেয়েছিলেন, আমি হয়তো 3% 3 লাখ এরকম একটা কিছু আমি দিতে রাজি। সো 1 কোটি ভ্যালুয়েশন। সো এটা হবে আমার অফার।
আমি বলবো যে এইটা নেওয়া উচিত। রিপিট ক্লায়েন্ট 2.5 মাস is a very small time frame, ওরা রিপিট হয়েছে নাকি না এরকম, কারণ এখন একটা ভাইরাল ইয়াতে আছে, ভালো ডিল পাইছে, মেলা থেকে নিল, যেটাই 6 মাস দেখেন ক্লায়েন্টগুলো কত বেশি আসতেছে।
লাইক আমরা যদি একটা কথা বলি আর কি, যে লাইক আমাদের কাস্টমার থেকে আমরা দুই তিনটা কলও পাইছি যে they are interested to invest on us, like 5 lakh টাকা প্লাস অফারও করছি।
This is amazing. তাহলে তো মানে আমি জানি না কেন ও খালিদ ফারহানরে কেন লাগবে ভাই, এর জন্য আমি বলছি এটা একটা ভালো এর উপরের জন্য আর বলে লাভ নেই। What we can do is, I can do is, আমি জানি সব জায়গায় পুশ ইনফ্লুয়েন্স আমার অনেক লাগে, I'll do 5-6 post without any charge to help you guys. যেহেতু বন্ধু মানুষ ইনভলভ হচ্ছে, যেহেতু তারও বিজনেস, হ্যাঁ যদি ফারহান ভাই হয়, হ্যাঁ যদি এরকম থাকে না, এনিওয়েজ তোমরাও যদি করো, যেহেতু আমি জানি কয়েকটা রেখে দিব, আমি একটু পরপর শুনছি, আইল পোস্ট, আইল যদি কোনো হয় স্টোরি বলো, এরকম পোস্ট বল, I'll be more than happy.
না, যদি পাই, যদি ফারহান ভাই হয়।
ওইটার জন্য কোনো ধরনের কিছু না, মানে জাস্ট গুড উইলের উপর বেস করে আইল পুশ যেগুলো কাজে লাগতে পারে না, কারণ আমি বুঝতেছি যে হ্যাঁ এরকম ফলোয়ার লিস্ট এরকম হয়তো বা আছে যারা এখন আস্তে আস্তে একটু নিজেদের চেঞ্জ করতে যাচ্ছে, একটু সুন্দর গন্ধ হবে, একটু ওইভাবে প্রেজেন্টেবল হতে যাচ্ছে, হয়তো বা হেল্প হইতে পারে। সো আমি আমার থেকে এটা করে দিব, এটার জন্য অনেক টাকা চার্জ করি তোমাদের ফ্রিতে, ইনভেস্টমেন্ট উইদাউট এনি রিটার্ন।
আমি যদি এই ডিল আমাদের না হয় তাও আমি পোস্ট টোস্ট করবো, সো সমস্যা নেই।
হ্যাঁ ওইটাই আমি তো বলছি তাও করবো। হ্যাঁ পেশান,
আমি টাকা নিব। না, না, just kidding, just kidding.
জি ভাই, আমরা একটু ভাবি।
হ্যাঁ হ্যাঁ প্লিজ,
ওকে, আপনারা যেটা ভাবতেছিলেন আমরাও ভাবছি। So this is under the condition যে অবভিয়াসলি সব কিছু ফাইন্যান্সেস ওগুলো তো টু আর্লি টু জাজ। আমরা খুবই সিম্পলিফাই করে দিব, আমরা এতগুলো এসকিউ রাখবো না, ম্যানুফ্যাকচারিং এ যাবোই না, আমরা ডাবল ডাউন করবো অন ডিজিটাল। আমরা তিনজনই আসবো। Our ask is 6 lakhs for 10%, আমরা ইকুয়ালি ডিভাইডেড। অ্যান্ড then আপনাদের 8 লাখ টাকা চাইছেন, 6 লাখ টাকা উঠে গেছেন। If you think 10% is a way too much, it's only fair আপনাদের কোম্পানি। আমি হইলে অনেক মানে নাই করতাম হয়তো, বা তিনজন পাঁচজন, হ্যাঁ।
অথবা দিয়ে দিতাম, অথবা আরেকটু বেশি, যেহেতু তিনটা ভাইয়া ইনভলভ হচ্ছে বলতাম 5 5 5 রেখে দেন, আপনার সাথে থাকেন। এটাও বলতে পারতাম যে ভাইয়ারা সাথে থাকেন, এইভাবেও আপনারা দেখতে পারেন, তাহলে ইনভলভমেন্ট ওরকম থাকবে। ইমাজিন সবাই স্টেক নিয়ে সেম এটা নিয়ে তিনজন দাঁড়ায় আছে। সো যেভাবে চিন্তা করেন, মন আমাদের অনেক খুশি করতে চান নাকি খুশি করতে চান?
এখানে ভ্যালিউ হচ্ছে ডিজিটাল মার্কেটিং, আমার এখানে ম্যানুফ্যাকচারিং এখানে এক্সপিরিয়েন্স নাই, বাট আমাদের ফটোশুটস যা যা এক্সপিরিয়েন্স আমাদের ডিজিটাল টিম রাফায়েত ভাই আছে, ওগুলো ফ্রিতে করে দিবে, ভিডিও কন্টেন্ট হয়তো ফ্রিতে করে দিবে, বা একটা সাবসিডাইজ কস্টে করে দিবে। সো আপনার মেইন খরচ হবে ইনভেন্টরি আর অ্যাডসে, all other expenses will be zero.
If that's something you're excited, তাহলে একটু কথা বলে দেখেন।
হ্যাঁ, তো আমি জাস্ট অফারটা একবার একটু বুঝাই দিই। 10% ইকুইটি, 6 লাখ টাকা, 2 লাখ, 2 লাখ, 2 লাখ, আমরা তিনজনই আসতে আগ্রহী এগেনস্ট 10%।
অথবা 15। এই শুনে নিও কিন্তু, তিন ভাইকে যদি ইনভলভ করতে চান, I am being very honest, আমি ওইভাবেই যে ওরকম দিয়ে করো, কারণ ইন the long term এই অ্যামাউন্টটা খুব বেশি মনে হবে না।
আমরা কিন্তু এফর্ট দিব না, আমরা কিন্তু এফর্ট দিব না।
আমরা ভালোবাসা দিব।
Can you make it 9% for 6 lakh?
I am out.
I am out.
3 3 3.
কি যায় আসে 9% 10%-এ?
Why we are discussing on this 1%?
আমি আউট কিন্তু।
হ্যাঁ, আমিও আউট তাহলে।
হ্যাঁ, সো না, এরকম কোনো অফার হবে না, বাকিরা রাজি না।
The offer without counter, এটা আসলে
I think 10%, আমি এমনি অনেস্টলি বলি, 10% for 6 lakh I think only fair, because আমি শিওর কোম্পানি হয়তো অনেক বড় হবে, বাট হয় নাই, যেহেতু হয় নাই এবং যেহেতু আসলে প্রফিট বলার মতো সেরকম নাই, সো অনেকটাই আন্দাজের ওপরে হবে নাকি হবে না।
অ্যাজাম্পশনের উপরে করছে।
সো ওভাবে যদি আমরা চিন্তা করি, আমার মনে হয়
তো আপনি কি আপনার ইনিশিয়াল অফারটা আছে?
হ্যাঁ হ্যাঁ
So you have one offer still on the table.
কি আর এক মিনিট মিলতে পারে?
অবশ্যই।
উনিও উল্টে যেতে পারে। আমি তো আপনি যদি 3 লাখ টাকাটা,
তাহলে 10% এগ্রি হয়ে যায়। আচ্ছা, আমরা 10%।
না না, আমরা তো আউট,
তুমি এখন আর 10%-এ করতে চাচ্ছ না,
কারণ ওর কনফিডেন্সের অভাব ছিল।
ওকে, তাহলে আমরা 10% ফর
6
5 করে আমরা 5% 5% নেওয়ার চেষ্টা করতে পারি। ওকে, সো ভাইয়া,
ডিলস গুলো আরো বাজে হচ্ছে।
হ্যাঁ, যতবার যত সময় যাচ্ছে বাজে হবে আমাদেরও।
হ্যাঁ, যত সময় যাচ্ছে তত ডিলগুলো আসলে বাজে হচ্ছে, দুঃখিত। সো যেহেতু আমি নাই, আবারও রিভাইজড অফার, আমি আর রাফায়েত ভাই 10% ফর 5 লাখ। সো 5% 5%, 2.5 লাখ, 2.5 লাখ।
ভাইয়ের আগের অফারটা তো আছে।
নাই তো গেছে গা।
আমাদের কাছে এখন
ও ওয়েট, তার মানে আপনাকে চায় না।
তাহলে আমি সরে যাই।
ওইটা না, মানে খালিদ ভাই তো বলছে যে ওই অফারটা আছে, মানে
আমি একটা কথা বলি, the only reason আমি I am না।
wait wait, বুঝেন নাই আপনি, আগের অফারটা আছে ভাইয়ার মানে কি উনার সোলো ডিলটা?
ও হ্যাঁ হ্যাঁ, এটাও একটা গুড অপরচুনিটি, কারণ বেশি একটা শেয়ার ছাড়তে হচ্ছে না, নিতেও পারছো।
হ্যাঁ হ্যাঁ, এটা নাও নাও।
আমি জাস্ট তোমাদের চেহারা দিয়ে খারাপ লাগতেছে ইনভলভ হতে চাইছেন ফর the content.
হ্যাঁ,
Clear করে বলি, সো দুইটা অফার এখন, একটা হলো শুধু আমার কাছ থেকে 3% 3 লাখ, আরেকটা হলো আমার এবং রাফায়েত ভাইয়ের কাছ থেকে 10% 5 লাখ।
হ্যাঁ,
বেনিফিটটা হইলো রাফায়েত ভাইকেও পাওয়া যাচ্ছে with all the influence and everything, এবং প্লাস 2 লাখ টাকা এক্সট্রাও পাওয়া যাচ্ছে। সো বাট ভ্যালুয়েশন একটু কম হচ্ছে। সো এখন আপনাদের মাথার মধ্যে যদি মনে হয় যে দুইজন হইলে লং টার্মে আরো বেশি লাভ হয়, সেই ক্ষেত্রে ভ্যালুয়েশন স্যাক্রিফাইস করে দুইজনকে 10%-এ 5 লাখ নেওয়াটা ওয়ার্থ it. যদি মনে হয় যে দুইজন হইলে হয়তো অত লাভ হবে না, বা আমি এখন এত ইকুইটি দিতে চাই না, সেই ক্ষেত্রে 3% 3 লাখ। ওইটা আবার এমনও মনে হতে পারে দুইটার একটাও না, আমি আরো 6 মাস চালাবো এই জিনিস এবং তারপরে 6 মাস পরে আমি আবার ওনাদের সাথে কথা বলবো, আমরা তো আসি, সো চাইলে আমরা 6 মাস পরে।
আমি যদি এখন যেটা আমার কোনো কিছু নাই, আমি বলি ভ্যালুয়েশন নিয়ে চিন্তাই করেন না, এটা 2 মাসের কোম্পানি, ভ্যালুয়েশন করতে আসতেছে। কিন্তু ইকুইটি is something যেটা আপনি চিন্তা করতে পারেন। টাকাটা কিন্তু কত টাকা, 5 লাখ আর 3 লাখের difference. So do the math and then
একটু ঠান্ডা মাথায় তোমরা আবার চিন্তা করো তো, আলাপ করো, এখন ইনস্ট্যান্ট বলো না।
so 3% for 3 lakhs, right? আর একটা হচ্ছে 10% ফর 5 lakhs, দুইটি জনকে পাচ্ছে। ডিল আবার খারাপ হয়ে গেছে।
না হয় নাই।
We are in for 10%.
আমি তোমাদেরকে ডিলটা বেটার করে দিচ্ছি কিন্তু।